আসিতেছে কটকটি ভাবি।
এদের মধ্যে কেউ না তো।
তোমার মাথা ঠিক আছে? এরা পড়বে বই?
ঠিকই বলছো, মিলে না।
দয়া দয়া দেখাচ্ছি।
বাবা।
জি বাবা।
তোর একটা সুন্দর দেখে ছবি দিস তো।
জমিতে কি করবা?
লাগবে দিস.
আচ্ছা, আমার খাওয়া শেষ, আমি উঠি।
আচ্ছা, ছবি দিয়ে কি করবা?
আমার কলিগের ছেলে লন্ডনে স্কলারশিপ পেয়েছে। বাইরে চলে যাওয়ার আগে ওর বাবা ওকে বিয়ে করাতে চায়। যদি আমাদের তোমার সাথে বিয়েটা হয় তাহলে কিন্তু মন্দ হয় না।
শুভরাত্রি।
কে হতে পারে?
সেটা তো আমিও বুঝতেছি না কে।
আমার কল দিছে, রিসিভ করো।
করবো?
হ্যাঁ, করো, করো।
হ্যালো,
তোমার কাছে খুব সুন্দর লাগছে।
আপনি আমাকে দেখতে পাচ্ছেন?
হ্যাঁ।
না না, চাপা বাজে।
সত্যি পাচ্ছি।
আচ্ছা, আপনি যে আমাকে দেখতে পাচ্ছেন, আমাকে একটা নো দেন তো।
কি পরনি কেন? কালো কালারের সাথে লাল কালারের থিম তোমার খুব মানে, বুঝছো? মনে রেখো।
আচ্ছা, ছেলেটা কি আমাদের কলেজের কেউ?
হতেই পারে, আবার এমনও তো হতে পারে তোমার রূপকথা সেই রাজপুত্র।
হ্যাঁ, তোমার কল দিছে?
তোর কল দিছে?
হ্যাঁ, ফোন।
তাহলে কি কটকটি বেগমের মন গলে গেল?
আমি কি করব?
আরে রিসিভ কর।
হ্যালো,
আমি আপনাকে দেখতে চাই।
কি দরকার? যেভাবে চলছে মন্দ কি?
দেখা না দিলে কিন্তু কল রিসিভ করবো না।
ঠিক আছে, তাহলে এক ঝলক দেখা দিব, কিন্তু ধরা দিব না।
কেন?
কারণ আমাদের এই কাহিনীটা রূপকথার মতো, এভাবেই চলুক।
কিন্তু রূপকথার জগৎ থেকে কখনো না কখনো ঠিকই বাস্তবে ফিরে আসতে হবে।
যখন প্রয়োজন হবে তখন আসবো।
তাহলে এখন আসেন।
এখন প্রয়োজন নেই, কিন্তু আমি যে আছি।
সেটার প্রমাণ দিয়ে যাবো।
কিভাবে?
আজকে রাতে বারোটায়।
আমি আপনাকে চিনবো কিভাবে?
হ্যাঁ বললাম তো, বুঝতে পেরেছি সবকিছু। তুমি যেভাবে বলেছো ওইভাবেই হবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, রাখো। তোমার আগামী শুক্রবার বাসায় গেস্ট আসবে, তুই সেদিন অন্য কোথাও যাবি না, বাসায় থাকবি।
জি বাবা।
তুমি ওকে সব খুলে বলো।
আচ্ছা ঠিক আছে। কি হয়েছে মা?
আরে শুন না, খুব ভালো একটা পাত্র পাওয়া গেছে। তোর বাবার কলিগের ছেলে, লন্ডনে স্কলারশিপ হয়েছে, যাওয়ার আগে বিয়ে করে যাবে। আমার যা খুশি লাগতেছে।
কিন্তু মা, আমি তো এখন বিয়ে করবো না, আগে আমি পড়াশোনা শেষ করি।
বেশি কথা বলিস না তো, এত ভালো পাত্র তো হাতছাড়া করা যাবে না। পড়াশোনা বিয়ের পরে করবি, বিয়ে করলে কি পড়াশোনা বন্ধ হয়ে যায় নাকি?
মা, এত ভালো পাত্র দরকার নাই, আমি এখন বিয়ে করবো না ব্যাস। আর বিয়ে নিয়ে কোনো কথা বলবো না প্লিজ।
এত ভালো ছেলে কি হাতছাড়া করা যায়? একটা ভালো পাত্র পাইছি, আয় চট বলবি যে বিয়ে করবি না।
কি করবো বলতো?
সবার আগে রূপকথার গল্প থেকে বাস্তবে ফিরে আয়।
হ্যালো,
আমি তোমার সাথে দেখা করতে চাই।
কি দরকার? রূপকথার মতো আমাদের প্রেম চলছে, ভালোই লাগছে।
রূপকথা থেকে এখন বাস্তবে ফিরে আসতে হবে। আমি সিরিয়াস।
কি হয়েছে বলো তো?
দেখা হোক, সব বলবো, প্লিজ।
আচ্ছা আচ্ছা, তোরা যা, আমি আসছি, আমি আসছি।
মানে আজকের দিন ওদের আসতে হবে এখানে?
ওরে কটকটি বেগম।
আপনি এখানে দাঁড়াইছেন কেন? যা। ও মিলা,
হ্যালো,
কোথায় তুমি? আমি চলে আসছি, তাড়াতাড়ি আসো।
আমিও তো আসছি, এক মিনিট।
আচ্ছা।
তোমার কাছে জীবনে কোনোদিন কিচ্ছু চাই না, এই বিপদ থেকে আমার বাঁচা। লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমি।
আপনি আবার
আমি কি করলাম? আমি কি করলাম? আল্লাহ, আমি কি করলাম?
ওরা কি শুক্রবারই আংটি পরাবে?
হ্যাঁ, বিয়ের ডেটটাও ফাইনাল করবে।
তমা কিন্তু অনেক কান্নাকাটি করতেছে।
বাবার বাড়ি ছেড়ে যাওয়ার সময় সব মেয়েই কান্নাকাটি করে, কেউ বেশি কেউ কম।
যে ভুল আমি করেছি।